নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে সবচেয়ে বড় আপডেট নিয়ে রাজনীতির প্রেক্ষাপট কিন্তু বেশ খানিকটা ঘুরে গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালীতে ঠিক ঢোকার আগেই। তার কারণ সুজয় মণ্ডল, সুজয় মাস্টার নামে যিনি পরিচিত, সন্দেশখালী গণ আন্দোলনকে যিনি সংগঠিত করেছিলেন, সেই সুজয় মণ্ডল কিন্তু বিজেপিতে যোগদান করেছিলেন লোকসভা নির্বাচনের ঠিক আগেই। রেখা পাত্রকে রীতিমতন তিনি কিন্তু গাইড করেছিলেন কিভাবে ভোট পরিচালনা করতে হবে, কিভাবে সন্দেশখালীর ভোটটাকে, সন্দেশখালীর মানুষকে বিজেপির দিকে নিয়ে যেতে হবে, ভোট মোবিলাইজেশন যেটাকে বলে, সেই কাজটা কিন্তু করেছিলেন রেখা পাত্রের হয়ে বিজেপির তরফ থেকে সুজয় মণ্ডল, যিনি কিন্তু আগে তৃণমূল কংগ্রেস করতেন, কিন্তু তিনি এবার ঘরে ফিরলেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসে আবার ফিরলেন। এবং ফেরার দিনটা কিন্তু তিরিশে ডিসেম্বর, ঠিক যেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ মাস বাদে প্রায় সন্দেশখালীতে পা দিচ্ছেন, ঠিক তার আগের দিন সুজয় মণ্ডল তৃণমূল কংগ্রেসে তিনি তার ঘর বাপাসি হলো। এবং সেই জায়গা থেকেই কিন্তু আরো একবার প্রেক্ষাপট পরিবর্তন হলো বলেই মনে করছে সন্দেশখালীর যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা সন্দেশখালীর রাজনীতিটাকে খুব ভালোভাবে চেনেন। তার কারণ রেখা পাত্র যে সন্দেশখালী বিধানসভা থেকে জয়লাভ করেছিলেন সাত হাজার ভোটে গত লোকসভা নির্বাচনের নিরিখে বসিরহাট কেন্দ্রে সামগ্রিকভাবে রেখা পাত্র হেরে গেল। আমরা জানি রেখা পাত্র সন্দেশখালী নির্বাচন যে হয়েছিল, সন্দেশখালীর বিধানসভার ভোটের কিন্তু সাত হাজার ভোটে লিড পেয়েছিলেন রেখা পাত্র, কিন্তু সেই যে ভোট, সেই যে সম্পূর্ণ ভোটটাকে পরিচালনা করা, সেটা কিন্তু তার দায়িত্বে ছিলেন সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার। এবং সেই সুজয় মণ্ডলকে দেখেই কিন্তু সাধারণ গ্রামের মহিলারা, সাধারণ গ্রামের যারা এতদিন ধরে ভিক্টিমাইজড হচ্ছিলেন বিভিন্ন শিবু হাজরা থেকে শুরু করে শেখ শাহজাহান বাহিনীর কাছে দু হাজার বাইশ সাল, দু হাজার তেইশ সাল এবং জমি আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনকে পরিচালনা করা এবং গণ আন্দোলনের রূপ দেওয়া, সেইটা কিন্তু মূলত তৈরি করেছিলেন সুজয় মণ্ডল ব্যক্তি। এবং সেই ব্যক্তি কিন্তু লোকাল স্কুলের মাস্টারমশাই হিসেবে পরিচিত, সন্দেশখালীতে অত্যন্ত প্রভাব বিস্তার তার রয়েছে বলেই কিন্তু সূত্র মারফত খবর। এবং তিনি এই মুহূর্তে কেন তৃণমূলে আবার ফিরে গেলেন তার ব্যাখ্যা হিসেবে সুজয় মণ্ডল বলছেন যে গত এক বছর আগে যখন উত্তপ্ত হয়ে উঠেছিল সন্দেশখালী, শিবু হাজরা থেকে শুরু করে শেখ শাহজাহান বাহিনী যাদের নাম সামনে আসছিল, তাদের বিরুদ্ধতা করার জন্যই মূলত সুজয় মণ্ডল কিন্তু এইভাবে তৃণমূল ছেড়ে বিজেপির দিকে গিয়েছিলেন। এবং শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তৎকালীন বিজেপির যে সমস্ত নেতারা ওইখানে গিয়েছিলেন, সন্দেশখালী গণ আন্দোলনটাকে সাপোর্ট করেছিলেন, তাদের শরণাপন্ন হয়েছিলেন সুজয় মণ্ডল। এবং সে জায়গা থেকেই তিনি বলছেন যে সেই প্রেক্ষাপটটা অন্য ছিল এবং এই প্রেক্ষাপটটা অন্য। গত দশ মাস ধরে দিলীপ মল্লিক তৃণমূল কংগ্রেস নেতা, তিনি রীতিমতন নাকি ভালোভাবে সন্দেশখালীকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে গিয়েছেন এবং যখন দেখা করতে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু এবং পার্থ ভৌমিক, তারা যে সময় সন্দেশখালীতে গিয়েছিলেন গত জানুয়ারি মাসে, সেই সময় তারা নাকি এই সুজয় মণ্ডলের সঙ্গে দেখা করেছিলেন এবং তাদের তাকে কথা দিয়েছিলেন যে সন্দেশখালীকে আবার পুরনো জায়গায় তারা ফিরিয়ে দেবেন। তাদের যে ক্ষোভ বিক্ষোভ আছে, লোকাল মানুষের যে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে সেগুলোর থেকে নাকি তারা নিস্তার পাবে। সুতরাং সেই জায়গাটা সুজয় মণ্ডল বলছেন যে তিনি দেখতে পাচ্ছেন যে সেই জায়গাটা আবারও পুরনো সন্দেশখালী পুরনো ভাবে আবারও ধরা দিচ্ছে এবং সেখান থেকে আগে যে উৎপাতগুলো ছিল বিভিন্ন ধরনের নারী নির্যাতন থেকে শুরু করে মহিলাদেরকে উত্ত্যক্ত করা, বাড়ির মহিলাদেরকে, এবং অবশ্যই জমি নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছিল, যে ক্রাইসিসটা তৈরি হয়েছিল, জমি দখল হয়ে যাচ্ছিল বলে অভিযোগ, সেগুলো বেশ খানিকটা মিটেছে বলে সুজয় মণ্ডল দাবি করছেন। এবং সেই জন্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন সন্দেশখালীতে ঢুকছেন সে সেদিন কিন্তু বিশাল মিছিল, বিশাল মিটিং এবং বিশাল জনসভা, এবং তার আগের দিনই সুজয় মণ্ডলের এই যে ঘর ওয়াপসি, সেটা কিন্তু অবশ্যই বলে দেওয়ার অপেক্ষা রাখে না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মাস্টার স্ট্রোক। তার কারণ সামনে কিন্তু দু দুটো ভোট সন্দেশখালীকে কেন্দ্র করে হতে চলেছে। আপনাদের মনে করিয়ে দিই যে বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু হাজী নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় সাড়ে তিন লাখ তার বেশি ভোটে জিতলেও তিনি কিন্তু ইতিমধ্যেই মারা গিয়েছেন এবং তিনি যেহেতু মারা গিয়েছেন, বসিরহাট লোকসভা যে নির্বাচন হবে তার কিন্তু একটা উপনির্বাচন বাকি আছে। অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রটি কিন্তু এই মুহূর্তে সাংসদহীন এবং সেই কেন্দ্রে যে উপনির্বাচন সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের মধ্যেই হতে পারে, সূত্র মারফত তেমনই কিন্তু খবর। তার কারণ সাংসদ মারা যাওয়ার পর, সাংসদহীন হওয়ার পর ছ মাস থেকে এক বছরের মাথায় কিন্তু সাধারণত লোকসভার উপনির্বাচন হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে আগামী পঁচিশ সালে কিন্তু বসিরহাট লোকসভার উপনির্বাচন ঠিক যেমন রয়েছে, ঠিক তেমনই কিন্তু একদম ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। অর্থাৎ সন্দেশখালীকে কেন্দ্র করে রেখা পাত্র বিজেপির নতুন নেতা, যাকে বলে এই সন্দেশখালী গণ আন্দোলন থেকে উঠে আসা নেতা, তার যে জনপ্রিয়তাটা দিনকে দিন বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। কলকাতার রাজপথে একদম দাপিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন সময় রেখা পাত্র, সেটাকে কেন্দ্র করে তার যে জনপ্রিয়তা সেটাকে রাশ টানতে কি এই সুজয় মণ্ডলকে মোবিলাইজ করে আবারও তৃণমূল কংগ্রেসে ফিরিয়ে আনা, এমনকি একটা কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছে আমরা জানি না, তবে আমরা যেটা জানি এই মুহূর্তে বিজেপি ছেড়ে আবারও সুজয় মণ্ডল ওরফে সুজয় মাস্টার, তিনি কিন্তু সন্দেশখালীর একজন বড় নেতা, তার দৌলতেই মূলত বিজেপি কিন্তু এই ভোট পেয়েছিল। বিজেপি কিন্তু বেশ খানিকটা দাঁত ফোটাতে পেরেছিল ভোট বাক্সে। সেই সুজয় মণ্ডলকে কিন্তু আবারও দলে ফিরিয়ে নিতে সমর্থ হলো তৃণমূল কংগ্রেস। অর্থাৎ বুঝতেই পারছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দশ মাস পরে ঠান্ডা সন্দেশখালিতে ফিরে যাওয়া, সেটা যেমন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক তেমনভাবেই রেখা পাত্রের রাজনৈতিক মাস্টার মশাই সুজয় মণ্ডলকে দলে ফিরিয়ে নেওয়া, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় সন্দেশখালীর রাজনীতিকে কেন্দ্র করে। আমরা অবশ্যই নজর রাখবো যে এই আজকে যে মুখ্যমন্ত্রী যখন স্টেজে উঠছেন সুজয় মণ্ডল তার সঙ্গে দেখা করছেন কিনা এবং পরবর্তীতে সুজয় মণ্ডলকে কি কি দায়িত্ব দেওয়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সমস্ত খবর হাজির করবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।